আসসালামু আলাইকুম সবাইকে, আনন্দ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনার নিজের ভয়েস দিয়ে কীভাবে আপনারা tiktok বানাবেন বা রিলস ভিডিও তৈরি করবেন, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো capcut-এর সাহায্যে, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনি সর্বপ্রথম আপনার capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিউ প্রজেক্ট লেখা দেখতে পারবেন, নিউ প্রজেক্টের পর ক্লিক করবেন। নিউ প্রজেক্টের পর ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাবেন, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পর এরকম চলে আসবে আপনার সামনে, এরকম চলে আসবে। আসার পর আপনি এই ভিডিওর পর ক্লিক করবেন। এখানে লেখা দেখতে পাবেন ভলিউম, ভলিউমের পর ক্লিক করবেন। ক্লিক করে এটার সাউন্ডটাকে একবারে জিরো করে দেবেন। দেওয়ার পর এখানে টিক মার্ক দেখতে পাবেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ভয়েসটা দিয়ে দিবেন, যে ভয়েসটা আপনি এডিট করতে চান, মানে নিজে দিতে চান, সেই ভয়েসটা দিয়ে দিবেন। এই ভিডিওর সাথে মিলাই দিবেন এই কথার সাথে। এর জন্য ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে লেখা দেখতে পাবেন অডিও, অডিওর পর ক্লিক করবেন। আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিচের দিকে দিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন রেকর্ডিং, রেকর্ডিং এর পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে চলে আসছে দেখতে পাচ্ছেন একটা মধ্যে একটা চিহ্ন চলে আসছে রেকর্ডিং এর, এটার পর ক্লিক করবেন। এটার পর ক্লিক করবেন। আপনি একটা ভয়েস দিয়ে দিবেন এই জায়গায়, দেওয়ার পর আপনি এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর বাদ বাকিটুকু কেটে দিবেন, এরপর ডিলিট করে দিবেন। দেওয়ার পর এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। দেওয়ার পর আপনি যে বাড়তিটুকু থাকবে এইটুকু কেটে দিবেন। দেওয়ার পরে এইখানটাতে ক্লিক করবেন, স্পিডের পরে ক্লিক করার পর ডিলিটের পর ক্লিক করবেন। ক্লিক করে বাদ বাকি অংশটা ডিলিট করে দিবেন। দেওয়া হয়ে গেলে এটাকে সুন্দর করে আপনি দেখে নেবেন যে আপনার ভয়েসটা মিলছে কিনা এর ভিডিওর সাথে। মিলে গেলে আপনি যেটা করবেন, এদিকে ব্যাগে চলে আসবেন। আসার পর আবার অডিও পর ক্লিক করবেন। আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। আপনি এখানটা দিলে আপনি যে এই জায়গার যে ফ্রি মিউজিকগুলো থাকবে capcut-এ, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এদিকে আসলে আপনার গ্যালারি থেকে যে এইগুলো থাকবে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। এটা আবার ক্লিক করলে যে আপনার গ্যালারিতে যে সাউন্ডগুলো থাকবে, মানে ভিডিও সাউন্ডগুলো, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এইটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অডিও আকারে চলে আসছে আমাদের কাছে। এরপর আপনি যেটা করবেন সেটা হলো আপনার এই টাকার ই করে নেবেন, এটাকে বিট করে নেবেন, যে মানে ভিডিওর সাথে যাতে সুন্দর করে অ্যাডজাস্ট হয়। এর জন্য আপনি উপরের দিকে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনের পর ক্লিক করবেন। ক্লিক করে এদিকে চলে আসবেন।
আসার পর আপনি এইখানটাতে আবার এখানটাতে ক্লিক করবেন প্লাস আইকনে। ক্লিক করার পর আপনি এইটাকে সাউন্ডটাকে আপনি এমনভাবে করে নেবেন যে এখানটাতে ভলিউমের পর ক্লিক করবেন, ক্লিক করে এটাকে কমিয়ে নেবেন। এটাকে 56 রেখে দিচ্ছি আমি। তো কথা যে সময় থাকবে আপনি সেই সময় সাউন্ডটা একটু কম হবে। এরপর আপনি এখানেতে ক্লিক করবেন টিক মার্কের পরে, দেখতে পাচ্ছেন। এরপর আপনি যেটা করবেন এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পর আপনি এই প্লাস আইকনের পর ক্লিক করবেন। ক্লিক করে সাউন্ডটাকে উপর ক্লিক করবেন। এরপরে অডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে বাড়িয়ে দিবেন। এটাকে আমি 300-র একটু বেশি রেখে দিলাম। দেওয়ার পর এখানে টিক মার্ক দেখতে পাবেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এইটা কত সুন্দর হয়ে গেছে। এদিকে চলে আসবেন, আসার পরে ভিডিও লাস্টের দিকে চলে আসবেন। আসার পরে আপনি এখানটাতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে বাদ বাকি অংশটা ডিলিট করে দিবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্পিডের পর ক্লিক করবেন। ক্লিক করে ডিলিটের পর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ভিডিওটা ডিলিট হয়ে যাবে। ক্লিক করলে আপনার অডিওটা ডিলিট হয়ে যাবে। পরে capcut অ্যানিমেশনটা ডিলিট করে দিবেন। নিচের দিকে ডিলিট লেখা দেখতে পারবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি এখানে থেকে স্লো মোশন দিয়ে নেবো আমরা। সেই স্লো মোশনটা দেওয়ার জন্য আপনি কি করবেন, এই ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করে বিটটা খুঁজে নেবেন, এই অডিওর বিটটা খুঁজে নেবেন। আমি এই অডিওর এই বিটটা খুঁজে নিচ্ছি। এবারে নিচের দিকে স্পিড লেখা দেখতে পাবেন, স্পিডের পর ক্লিক করবেন। পর আপনি এখানটাতে ক্লিক করবেন। পর নর্মালের পর ক্লিক করবেন, এটাকে কমিয়ে দিবেন। এটুকু রেখে দিলাম আমি। দেওয়ার পরে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দিকে চলে আসবেন, আবার ব্যাগে চলে আসবে। আবার স্পিডের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানটাতে ক্লিক করবেন, এটার পর ক্লিক করবেন, এটাকে নর্মাল করে দিবেন। করে দেওয়ার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে চলে আসবেন। আসার পর আবার স্পিডের পর ক্লিক করবেন। এই অংশটাকে কেটে নেবেন। আবার স্লো মোশন করবো আমরা। এরপর এটার পর ক্লিক করবেন। ক্লিক করে নর্মাল পর ক্লিক করবেন, এটাকে কমিয়ে দিবেন। দেওয়ার টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। আবার স্পিডের পর ক্লিক করবেন। ক্লিক করে আবার এটার পর ক্লিক করবেন। আবার নর্মালের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে আবারও আগের মতন করে দিবেন। দেওয়ার টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অডিওটাকে এবার ধরে আবার ওইদিকে নিয়ে আসবেন একটু। আনার পর আপনি এই ভিডিও লাস্ট পর্যন্ত রাখবেন। রাখার পরে স্পিডের পর ক্লিক করে ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্লোমোটা কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের স্লোমোটা কত সুন্দরভাবে লাগানো হয়েছে। একবার চালিয়ে দেখাই।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এভাবে আপনারা সুন্দর করে ই করে নেবেন। এরপর আপনি যেটা করবেন, এরপর আমাদের একটা ইফেক্টসের দরকার হবে, এর জন্য ব্যাকে চলে যাবেন। আসার পর এখানে লেখা দেখতে পারেন ইফেক্টস, ইফেক্টসের পর ক্লিক করবেন। এখানে ভিডিও ইফেক্টস লেখা দেখতে পাবেন, ভিডিও ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের পর ক্লিক করার পর ওপেন অ্যান্ড ক্লোজিং এটার পর ক্লিক করবেন। হ্যালো বোলারটা নেওয়ার পর আপনি হ্যালো বোলার ইফেক্টসটা সিলেক্ট করে দিবেন। এরপর টিক মার্ক দেখতে পাবেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে একবার আপনার কথা যেটুকু থাকবে সেটুকু আইনে এটাকে এইভাবে টেনে দিবেন, সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। আমি এইটুকু রাখবো, কথার সাথে আপনি সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। এই হ্যালো বোলারটাই সবসময় সবাই ব্যবহার করে থাকে, আপনি প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবেন হ্যালো বোলার বা ডায়মন্ড জুম ইফেক্টসটা ব্যবহার করে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। এটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি আপনার ভিডিও থেকেই আপনি বড় বড় টিকটকের মতন এডিট করতে পারবেন। আর কোনো ভিডিও দেখা লাগবে না। আপনি যদি ধীরে সুস্থে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটাতে আপনি শিখতে পারবেন। এরপর আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কমপ্লিট, একবার চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। ভিডিওটাকে সেভ করার জন্য এখানটাতে ক্লিক করবেন, এটাকে 1080 করে দিবেন, এটাকে ফুল করে দিবেন, এটাকেও ফুল করে দিবেন। তারপরে এখানে লেখা দেখতে পাবেন এক্সপোর্ট, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন।